Hello everyone, তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের সবারই ছাদে বাগান করার খুব শখ থাকে। তো তোমরা সবাই বাজার থেকে গাছ এনে সেটা লাগাবার পর কিছুদিন পর হয়তো সেই গাছটা মরে যায় কিংবা শুকিয়ে যায়। তো আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সেই গাছটা কিভাবে ছোট থেকে বড় করা যায়, তারই ছোট ছোট কিছু টিপস। তো বন্ধুরা, গাছ তৈরি করতে গেলে সবথেকে আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে মাটি। মাটিটাকে যদি আমরা ভালোভাবে তৈরি করতে পারি তাহলে কোনো গাছই মরবে না, সব গাছই দেখবে খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো প্রথমে মাটিগুলোকে আমাদের ভালোভাবে তৈরি করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ একটা কালো কালো টাইপের মাটি আছে, আর একটা আছে এমনি মাটি, সাধারণ মাটি যেটা বাগানে পাওয়া যায়। তো দু রকমের মাটিকে আমরা ভালোভাবে মেশাতে হবে। তার জন্য কি করে কি করতে হবে, প্রথমে দু রকমের মাটিকে কোদাল দিয়ে ভালোভাবে একদম মিহি করে নিতে হবে। তারপরে সেই মাটিটাকে কোদাল দিয়ে ভালো করে মেশাতে হবে যাতে কোনো মাটি আলাদা না থাকে। দু রকমের মাটি ভালোভাবে একটা মিক্সচার তৈরি হয়ে যাওয়ার পরে তারপরে বাকি কাজটা তোমাদেরকে করতে হবে। সেটা কি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে সবটাই বলবো। তো বাজার থেকে দুটো টব কিনে এনেছিলাম আমি। টবগুলোকে প্রথমে আগুনে ফুটো করাতে হবে, যেহেতু জল পাস করাতে হবে, জল জমে গেলে কিন্তু গাছ মরে যাবে। তার জন্য কি করতে হবে, ফুটো করে সেখানে এই ফুটো জায়গাগুলোতে কিছু স্টোন চিপ বা পাথরের টুকরো দিয়ে যেতে হবে, যাতে ওই গাছের জল গোড়াতে না জমে, বাকি জলটা যাতে সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে আমি এখানে পাথরগুলো সাজিয়ে দিয়েছি। তারপরে তার উপর মাটি দিয়ে একটা সুন্দর আস্তরণ তৈরি করতে হবে। এরপরে গাছটাকে সুন্দরভাবে মাঝখানে, ঠিক মাঝখানে বসাতে হবে। বসানোর পরে তার চারপাশ দিয়ে সুন্দরভাবে মাটিগুলোকে ফেলে দিতে হবে। তো মাটিগুলোকে গাছের চারপাশে ভালো করে দিয়ে দেওয়ার পরে আমাদের এই টবটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি মাটিটাকে কি সুন্দরভাবে গাছের চারদিকে দিয়ে দিচ্ছি। বেশি চাপাচাপি করবে না, আস্তে করে ওপর দিয়ে দিয়ে দেবে, দেখবে ঠিক আস্তে আস্তে গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। দেখো আমি কি সুন্দর চারদিকে গাছটাকে বসিয়ে দিলাম। মাটিগুলোকে চারদিকে হালকা করে চেপে দিতে হবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
তো আমার আরেকটা টব ছিল, আরেকটাতেও আমি ওরকম ফুটো করে দিয়েছিলাম। এবার তাতেও কিছু স্টোন চিপ ভেতরে নিচটাতে দিয়ে দিচ্ছি, যাতে জলটা সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে। তো এই জলটা কিন্তু অতিরিক্ত জল, এই জলটা গাছ গ্রহণ করবে না। তো এই জলটা যদি গাছের গোড়ায় জমে থাকে গাছটা মরে যেতে পারে। তাই জন্যেই এই ফুটোগুলোকে সুন্দরভাবে করতে হবে যাতে গাছের জলটা বেরিয়ে যেতে পারে। এবার দেখতেই পাচ্ছ আমি কি সুন্দর পাথরগুলোকে একটা একটা করে বসিয়ে দিলাম। তারপরে তার চারদিকে মাটিগুলোকে হালকা হালকা করে ফেলে দিলাম, একটা যাতে সুন্দর আস্তরণ নিচে তৈরি হয়। দেখতে পাচ্ছ তোমরা সবাই। এরপরে কি করতে হবে, যে গাছটা আমরা বাজার থেকে কিনে এনেছিলাম সেটাকে হালকা করে ওই মাটিটার ওপরে বসিয়ে দিতে হবে, একদম মাঝ বরাবর, যাতে একদম গাছটা মাঝখানে থাকে। এবং তার চারদিকে এই মাটিগুলোকে সুন্দরভাবে দিয়ে দিতে হবে। বেশি চাপাচুপি করার দরকার নেই, মাটিগুলোকে হালকা করে টবের চারদিকে ফেলে দেবে, কোনো অসুবিধা হবে না। বেশি চাপাচাপি করতে গেলে কিন্তু বিপরীত কিছু হয়ে যেতে পারে। তাই তোমাদের সবাইকে বলছি গাছের চারদিকে এই মাটিগুলোকে ভরাট করে দেবে। দেখতে পাচ্ছ আমি কি সুন্দরভাবে ভরাট করে দিচ্ছি। তো বন্ধুরা, গাছটাকে সুন্দরভাবে লাগিয়ে নেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছকে খাবার দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কি খাবার দিচ্ছি। এখানে আছে হচ্ছে শিং গুঁড়ো, যেটা বাজারে সমস্ত সারের দোকানেই কিনতে পাওয়া যায়। তো সেই শিং কুচো কিছুটা গাছের চারদিকে আস্তে করে দিয়ে দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জল। ভালো করে গাছের গোড়ায় জল দিতে হবে। আমরা যেহেতু এটা নতুন মাটি তৈরি করেছি সেখানে বেশ কিছুটা পরিমাণই জল দিয়ে দিতে হবে। আমি সব টবেই অল্প অল্প করে শিংকুচো দিয়ে তারপরে আমি জল দিয়ে দিয়ে দিচ্ছি। জল দেওয়ার ফলে গাছগুলো খুব সজীব হয়ে থাকবে এবং গাছ সেখান থেকে আস্তে আস্তে খাবারগুলোকে নিতে থাকবে। খাবারগুলো আস্তে আস্তে গাছের ভেতরে ঠিক ঢুকে যাবে, তোমাদের ওইসব নিয়ে কিচ্ছু ভাবতে হবে না।
তো এটাই ছিল আজকের ভিডিও। তোমরা দেখতেই পেলে কিভাবে আমি গাছটাকে বসালাম, মাটি তৈরি করলাম এবং গাছকে খাবার দিয়ে অল্প করে জল দিয়ে দিলাম। এবার যেটা করতে হবে সেটা প্রতিদিন তোমরা কিছু কিছু করে জল দিতে থাকবে গাছে, খুব বেশি জল দেবে না, তাতে গাছ মরে যেতে পারে। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, কমেন্ট করো অবশ্যই, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank.